সন্তানকে শাসন করার আগে দুইটি বিষয় নিয়ে ভাবুন। এক, বাচ্চাকে শাসন করা বলতে আপনি কি বোঝেন? বকাবকি কিংবা মারধর? একদমই না। মনোবিজ্ঞান বলছে মারধর কিংবা বকাবকির ভয়ে বাচ্চারা সেই সময়ের জন্য আপনার কথা মেনে নিতে পারে অথবা অন্যায় কাজটি করা থেকে বিরত থাকতে পারে, কিন্তু পরবর্তীতে আরও সচেতনভাবে অন্যায় কাজটি ঠিকই করার চেষ্টা করবে। এমনভাবে করবে যাতে কেউ বুঝতে না পারে। শিশুদের মনস্তাত্ত্বিক গবেষণা বলছে মারধর কিংবা বকাঝকা শিশুরা অবাধ্য হয়ে ওঠে, মা বাবার প্রতি রাগ বিদ্বেষ তৈরি হয়। এছাড়াও ধীরে ধীরে বাচ্চারা রাগী ও জেদি হয়ে ওঠে। ভুলে যাবেন না, বাচ্চাকে শাস্তি দেওয়া আপনার রাগের বহিঃপ্রকাশ মাত্র। আবারও বলছি, ভুলে যাবেন না, বাচ্চাকে শাস্তি দেওয়া আপনার রাগের বহিঃপ্রকাশ মাত্র। আপনার কাজটা কি সংশোধন করা, শাস্তি দেওয়া নয়। দুই, মনে করে দেখুন তো, ছোটবেলায় আপনি যখন মা বাবার হাতে মার খেতেন তখন কি আপনি নিজের ভুলটা বুঝতেন কিংবা অনুশোচনা হতো, নাকি মনে মনে ভীষণ রাগ হতো, মনের মধ্যে ক্ষোভ জমা হতো? মনোবিজ্ঞানের ভাষায় শিশুদের কোমল মনে তৈরি হওয়া সেই রাগ বাচ্চাদের উগ্রতা, জেদ, বদমেজাজ, অবাধ্য আচরণের অন্যতম কারণ। আপনার সন্তানকে ভালোবেসে কী নামে ডাকেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন।